হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে এত সুন্দর একটা কালেকশন, এটা রিকোয়েস্টের কালেকশন। এটা হয়তো বা আমরা দেড় দুই বছর পরে আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি, তার কারণ হচ্ছে আমরা কারণটা শুনে নেব ভাইয়ার কাছ থেকে। ভাইয়া, আমরা আজকে এটা কি কালেকশন দেখছি এবং এতদিন পরে আমরা এটা আবার পাচ্ছি,
আপু এটা ডাবল সিকোয়েন্স কালেকশন, এটাতে শাড়ি, গাউন, লেহেঙ্গা সব করতে পারবেন। এটা মাঝে দেড় বছর ছিল না, এটা কারণ আছে, গজে বেড়ে গেছিলো দেড়শো টাকা, ঠিক আছে।
মানে দামটা অনেক বেশি হয়ে যাওয়ার কারণে কিন্তু ভাইয়ারা এটা নিয়ে আসেনি, কারণ এটা এত রিকোয়েস্ট ছিল সবার যে আপু সিকোয়েন্সের কালেকশনটা দেখাবেন। দেখেন পুরাটা এরকম সিকোয়েন্স করে, এটা কিন্তু শাড়ি গাউনের জন্য সব থেকে বেশি চলে। শাড়ি, গাউন, লেহেঙ্গা সবকিছু আপনারা তৈরি করতে পারবেন এটা দিয়ে, এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, যার যেটা লাগবে। এটা ভাইয়া কি কালার? এটা ডিপ বেগুনি কালার, অনেক সুন্দর কালার।
হ্যালো, এটা ডিপ বেগুনি কালার আছে,
দেখেন সিকোয়েন্স বলতেই তো আসলে সবার একদম, এটা ভাইয়া বহর তো ফুল সাড়ে তিন হাত, তাই না?
ফুল সাড়ে তিন হাত,
সিকোয়েন্স বলতেই তো সবার একদম কি বলবো পছন্দের কালেকশন এবং জনপ্রিয় কালেকশন।
জনপ্রিয় কালেকশন। আর এই কালেকশনটা এখন এত ভাইরাল, এত মানুষের লক আসতেছে, এত রিকোয়েস্ট আসতেছে, মানে বাধ্য হয়ে কালেকশনটা আমরা নিয়ে আসছি। আর এই কালেকশনটা নিয়ে আসার কারণটা হলো, কারণ এই মালটা আমরা অনেক অ্যাভেলেবেল বিক্রি করেছি, অনেক কম দামে বিক্রি করেছি, আমরা মাঝখানে রাখিনি, অনেক কম দামে বিক্রি করেছি, আবার অনেক দাম বেড়ে গেছে এই জন্য রাখিনি, তো আবারও নতুন করে নিয়ে আসছি।
অ্যাভেলেবেল বিক্রি করেছেন, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে। হ্যাঁ, যারা নেবেন দ্রুত। এটা বর্তমান গজ কত করে যাচ্ছে ভাইয়া?
আপু এখন তো আমরা এখানে বিক্রি কর মানে আমাদের খুচরা বিক্রি করবো চারশো বিশ থেকে চারশো টাকা, জি, কিন্তু ভিডিওতে দাম থাকবে পাইকারি দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা সবার জন্য।
চারশো টাকা। আর এটা ভিডিওতে কি কোনো অন্য দাম? এটা সবার জন্যই, সবার জন্যই তিনশো পঞ্চাশ টাকা। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এবং আলহামদুলিল্লাহ অনেকগুলো কালার আমরা দেখতে পাচ্ছি, যেগুলো দেখেও ভালো লাগছে যে এত বেশি রিকোয়েস্ট সবার ছিল। আসলে আমি দেখাতে পারিনি, তার একটা কারণ যে কারো কাছে ছিল না, দাম বেড়ে যাওয়ার কারণে এটা পাঁচশো টাকা গজেও লেগে গেছিলো, তাই না ভাইয়া?
জি, পাঁচশো টাকাই করে সেল হচ্ছিল,
মানে চারশো টাকা ভাইয়াদের পাইকারি কিনতে হচ্ছিল, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
তাহলে কিভাবে সেটা ভাইয়ারা দিবে? এই কারণে কিন্তু ভাইয়ারা নিয়ে এসেনি, এখন একটু কম
তো এখন একটু কম পেয়েছি, এখন তিনশো বিশ টাকা তিরিশ টাকা কেনা, এই জন্য আপনাদেরকে আমরা সাড়ে তিনশো টাকায় ভিডিওতে দিয়ে দিলাম, ঠিক আছে।
সাড়ে তিনশো টাকায় দিয়ে দিচ্ছে। দ্রুত অর্ডার করতে হবে। দেখেন এটা কিন্তু ইয়ে কালার, নেভি ব্লু কালার, তাই না ভাইয়া?
হুম,
অনেক সুন্দর সুন্দর কালার ভাইয়ারা নিয়ে আসছে। তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা লাগবে।
যেটা হলো গোল্ডেন কালার,
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকেই কিন্তু আপনারা নিতে পারছেন এই কালেকশনগুলো। এই যে লাল কালার দেখেন, লাল কালো সবই কিন্তু আছে, সাদা মানে যেগুলো অনেক বেশি পছন্দের কালার, ম্যাজেন্ডা কালার।
এই যে ম্যাজেন্ডা কালার,
দেখেন কত সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন। এটা একটু সবাই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ অনেকেরই রিকোয়েস্ট ছিল কিন্তু এই কালারটার, মানে এই কালেকশনটার। যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন, যার যতটুকু প্রয়োজন।
এই যে
শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন।
আর দুইটা কালার আছে।
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন এই কালেকশনগুলো। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশেই কিন্তু থাকছে অনলি একশো পঞ্চাশ টাকা এবং এই কাপড়ের গজ থাকছে তিনশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
আর তো নাই ভাইয়া, তাই না? আমরা দশটা বারোটার মতো কালার দেখলাম, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, Bogura. Phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।